ভারত তো বিশাল দেশ, মানে বিশ্বের সপ্তম বৃহত্তম। কিন্তু এর ভেতরে যে আটাশটা রাজ্য আছে, সেগুলোর মধ্যে কোনগুলো সবচেয়ে বড়, মানে ক্ষেত্রফলের দিক থেকে?
ঠিক, আমরা আজ এই নিয়েই কথা বলবো, মানে ভারতের সবচেয়ে বড় দশটা রাজ্য।
দারুণ! তো দেখা যাক কোনগুলো সেই রাজ্য। একেবারে দশ নম্বর থেকে শুরু করা যাক।
হ্যাঁ, দশ নম্বরে আছে তামিলনাড়ু, দক্ষিণ ভারতে।
তামিলনাড়ু, আচ্ছা।
ক্ষেত্রফল সেটা প্রায় এক লক্ষ তিরিশ হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি, রাজধানী চেন্নাই।
চেন্নাই, খুব পরিচিত শহর। চেন্নাই নাকি ওখানকার সবচেয়ে ছোট জেলা?
হ্যাঁ, এটাই বেশ মজার। আটত্রিশটা জেলার মধ্যে ডিন্ডিগল সবচেয়ে বড় আর চেন্নাই সবচেয়ে ছোট।
তাই নাকি? জনসংখ্যা কেমন?
জনসংখ্যা প্রায় সাত কোটির বেশি, আর প্রধান ভাষা তো তামিল, খুব প্রাচীন দ্রাবিড় ভাষা। ঘোরার জায়গাও অনেক, রামেশ্বরা মন্দির, কোডাইকানাল।
হুম, আচ্ছা। ন নম্বরে তাহলে কে?
ন নম্বরে ছত্তিশগড়, মধ্য ভারতে, দু হাজার সালে তৈরি হয়েছে।
ও, বেশ নতুন রাজ্য তাহলে।
হ্যাঁ, ক্ষেত্রফল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো একানব্বই বর্গ কিমি, জনসংখ্যা প্রায় তিন কোটির কাছাকাছি।
এখানকার বিশেষ কিছু?
জেলা সংখ্যা নিয়ে একটা ব্যাপার আছে, মানে শুরুতে আঠাশটা ছিল, এখন বেড়ে তেত্রিশটা, কিন্তু নতুনগুলোর এলাকা নাকি সরকারি হিসাবে আসেনি এখনও।
আচ্ছা।
এখানকার প্রধান ভাষা হিন্দি, আর চিত্রকূট জলপ্রপাতটা বেশ বিখ্যাত।
ঠিক। এরপর আট।
আট নম্বরে ওড়িশা, পূর্ব ভারতে। ক্ষেত্রফল দেড় লক্ষ বর্গ কিলোমিটারের একটু বেশি, মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো সাত, বাংলাদেশের চেয়ে সামান্য বড়।
তাই তো।
উনিশশো ছত্রিশ সালে গঠিত, রাজধানী ভুবনেশ্বর, তিরিশটা জেলা, সবচেয়ে বড় ময়ূরভঞ্জ।
উড়িষ্যার ভাষা তো ওড়িয়া?
একদম, ওড়িয়া, ইন্দো ইউরোপীয় ভাষা, ভারতের প্রায় চার শতাংশ লোক বলেন, আর কোণার্ক সূর্য মন্দির তো আছেই।
অবশ্যই। সাত নম্বরে কে?
সাত নম্বরে অন্ধ্রপ্রদেশ, আবার দক্ষিণে। ক্ষেত্রফল এক লক্ষ বাষট্টি হাজার নশো আটষট্টি বর্গ কিমি, মানে আফ্রিকার দেশ টিউনিশিয়ার মতো।
বাহ।
উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি, রাজধানী অমরাবতী। জনসংখ্যা বেশ বেশি, প্রায় দশ কোটির কাছাকাছি।
দশ কোটি!
এখানকার ভাষা এখানকার প্রধান ভাষা তেলুগু। ভারতে হিন্দি আর বাংলার পরেও কিন্তু সবচেয়ে বেশি লোক বলেন।
ও।
ছাব্বিশটা জেলা। বিশাখাপত্তনম জেলাটা ছোট হলেও সবচেয়ে বেশি লোক বাস করেন। তিরুপতি মন্দিরও খুব বিখ্যাত।
হুম, এবার ছয় নম্বর?
ছয় নম্বরে কর্ণাটক, এটাও দক্ষিণ ভারতেই। ক্ষেত্রফল এক লক্ষ একানব্বই হাজার সাতশো একানব্বই বর্গ কিমি।
রাজধানী ব্যাঙ্গালোর, তাই তো? Silicon Valley.
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত, একত্রিশটা জেলা, বেলগাভি সবচেয়ে বড়।
ব্যাঙ্গালোর জেলা নিয়ে যেন কি একটা তথ্য ছিল?
ও হ্যাঁ, ব্যাঙ্গালোর জেলাটা নাকি দুটো ভাগে ভাগ করা, গ্রামীণ আর শহরে। আর এখানকার প্রধান ভাষা কন্নড়, প্রায় চার কোটি লোক বলেন। হাম্পি, সোমনাথপুরা মন্দির ঘোরার জন্য দারুণ।
আচ্ছা, এবার প্রথম পাঁচে। পাঁচ নম্বরে কে?
পাঁচ নম্বরে গুজরাট, পশ্চিম ভারতে। ক্ষেত্রফল এক লক্ষ ছিয়ানব্বই হাজার চব্বিশ বর্গ কিমি, আফ্রিকার দেশ সেনেগালের সমান প্রায়।
গুজরাট।
উনিশশো ষাট সালে গঠিত, রাজধানী গান্ধীনগর, তেত্রিশটা জেলা। কচ্ছ জেলাটা নাকি ভারতের অন্যতম বড় জেলা।
হুম প্রধান ভাষা গুজরাটি।
ঠিক, জনসংখ্যা সাত কোটির বেশি। দ্বারকাধীশ মন্দির, সূর্য মন্দির এসব রয়েছে।
চার নম্বরে নিশ্চয় খুব পরিচিত কেউ?
একদম, উত্তরপ্রদেশ, ইউপি। ক্ষেত্রফল দু লক্ষ চল্লিশ হাজার নশো আঠাশ বর্গ কিমি, মানে প্রায় পুরো যুক্তরাজ্যের সমান।
বিশাল।
উত্তর ভারতের এই রাজ্য উনিশশো পঞ্চাশ সালে তৈরি, রাজধানী লখনৌ।
আর জেলা, জনসংখ্যা?
ভারতে সবচেয়ে বেশি জেলা এখানেই, পঁচাত্তরটা। জনসংখ্যাও এনর্ম, প্রায় পঁচিশ কোটি।
পঁচিশ কোটি?
হ্যাঁ, প্রধান ভাষা হিন্দি, তবে উর্দুও চলে। কাশী বিশ্বনাথ, রাম জন্মভূমি মন্দির, অনেক গুরুত্বপূর্ণ তীর্থস্থান এখানে।
অবিশ্বাস্য। সেরা তিন। তিন নম্বরে?
তিন নম্বরে মহারাষ্ট্র, পশ্চিম ভারত। ক্ষেত্রফল তিন লক্ষ সাত হাজার সাতশো একানব্বই বর্গ কিমি, মানে প্রায় ইতালির সমান।
মহারাষ্ট্র, রাজধানী মুম্বাই।
হ্যাঁ, উনিশশো ষাট সালে তৈরি, ছত্রিশটা জেলা। আহমেদনগর সবচেয়ে বড়, আর সবচেয়ে ছোট জেলা হল মুম্বাই শহর, মাত্র একশো সাতানব্বই বর্গ কিমি।
সত্যি এত ছোট?
হ্যাঁ, জনসংখ্যা তেরো কোটির বেশি। প্রধান ভাষা মারাঠি। মুম্বাই শহর, পুনে, মহাবালেশ্বর অনেক ঘোরার জায়গা।
আচ্ছা, এবার দু নম্বর।
দু নম্বরে মধ্যপ্রদেশ। ক্ষেত্রফল তিন লক্ষ আট হাজার দুশো পঁয়তাল্লিশ বর্গ কিমি, প্রায় ওমান দেশের সমান।
ভারতের হৃদয় বলা হয় যাকে?
ঠিক তাই, একদম মাঝখানে তো। উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত, রাজধানী ভোপাল। পঞ্চান্নটা জেলা, সিন্ধওয়ারা সবচেয়ে বড়।
এখানকার জনসংখ্যা, ভাষা?
জনসংখ্যা প্রায় নয় কোটি। প্রধান ভাষা হিন্দি। খাজুরাহো মন্দির, সাঁচি স্তূপ এসবের জন্য খুব বিখ্যাত।
অবশ্যই। অবশেষে এক নম্বর, ভারতের বৃহত্তম রাজ্য।
সেটা হল রাজস্থান, পশ্চিম ভারতের রাজ্য। ক্ষেত্রফল তিন লক্ষ বেয়াল্লিশ হাজার দুশো উনতিরিশ বর্গ কিমি।
বিশাল, বাংলাদেশের প্রায় আড়াই গুণ।
হ্যাঁ, বা ফিলিপাইন্স দেশের সমান। উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত, রাজধানী জয়পুর।
এখানকার জেলা, জনসংখ্যা?
পঞ্চাশটা জেলা আছে, জয়সলমীর সবচেয়ে বড়, ধোলপুর সবচেয়ে ছোট। জনসংখ্যা আট কোটির বেশি। প্রধান ভাষা হিন্দি, তবে ইংরেজিও চলে কিছু জায়গায়।
জয়সলমীর ফোর্ট, উদয়পুর সিটি প্যালেস এসব তো দারুণ আকর্ষণ।
তাহলে এই হলো ভারতের ক্ষেত্রফলের সবচেয়ে বড় দশটা রাজ্য, মানে রাজস্থান থেকে শুরু করে একদম তামিলনাড়ু পর্যন্ত। এদের আকার, জনসংখ্যা, ভাষার বৈচিত্র্য সব মিলিয়ে দারুণ একটা চিত্র পাওয়া গেল।
সত্যিই তাই। আর এই আলোচনা থেকে একটা ভাবনাও আসছে। এই যে এত বড় বড় রাজ্যগুলো, মানে যাদের এলাকা আর জনসংখ্যা দুটোই বিরাট, এদের শাসন ব্যবস্থা, এদের সংস্কৃতি বা উন্নয়নের পথটা ছোট রাজ্যগুলোর থেকে কি স্বাভাবিকভাবেই অন্যরকম হয়? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে, তাই না?
অবশ্যই ভাবা যায়। বেশ ইন্টারেস্টিং একটা পয়েন্ট।